আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে শেয়ার করতেছি আরও একটি ফার্নিচার। তো আমরা এখন আপনাদেরকে ফার্নিচারটি দেখাবো। তো এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা সেট। তো ফার্স্টে আমি হচ্ছে আপনাদেরকে ওয়ান সিটটা দিয়ে স্টার্ট করতেছি। ওয়ান সিটটা দিয়ে দেখাচ্ছি, যদি দূর থেকে দেখেন লুকটা খুবই সুন্দর আসে, খুব একটা রাজকীয় রাজকীয় একটা ভাবস আছে এটার মধ্যে। আর আমাদের কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ 100% কোয়ালিটিফুল, সব 100% কোয়ালিটি। আর এটার ফেব্রিক্সটা খুবই সুন্দর। ফেব্রিক্সটা যদি কাছ থেকে দেখায় আমি, ফেব্রিক্সটা দেখতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে আপনার 22 ক্যারেট গোল্ড প্রিন্ট, যে প্রিন্ট এটার মধ্যে আছে 22 ক্যারেট গোল্ড প্রিন্ট, তারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডের মতো একটা গ্লেজ করে। প্রায় যে একটু ঘোরালে এটার উপরে যখন একটি আলো পড়ে, আলো পড়লে এটা হচ্ছে চকচক করে। গোল্ড যেরকম একটা ঝিলিক মেরে ওঠে, সেম ওইরকম ঝিলিক মেরে উঠবে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটার একটি টু সিটারটা দেখাচ্ছি আপনাদেরকে। সাথে আপনারা 5টি পিলো পেয়ে যাবেন সাথে। তো টু সিটারটা আমি দেখাচ্ছি। এটা সাইড দিয়ে হচ্ছে আপনার আবার এটা বরফি ডিজাইন করা আছে সাইড দিয়ে, একবার অল ওভার বরফি ডিজাইন করা আছে এটা সাইড দিয়ে, দেখতেই পাচ্ছেন। সাইড দিয়ে খুবই সুন্দরভাবে বরফি ডিজাইন করা আছে। আর আমরা যদি দেখাচ্ছি এটার নিচের অংশটা, এটা যে পায়াটা, পায়াটা হচ্ছে মেটালের পায়া, পায়াটা সম্পূর্ণ মেটাল। আর এটি সম্পূর্ণ আপনার ফ্রেমটা সম্পূর্ণ কাঠের, সলিড কাঠের ফ্রেম। তো ভিউয়ার্স, আপনাদেরকে টু সিটারটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সটা খুবই খুবই গ্লেজি একটা ফেব্রিক্স, খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স। তাহলে এই পাশে যদি দেখায় আরেকটা টু, সেম ডিজাইনের মধ্যে আরেকটা টু সিটার। ভিউয়ার্স, আপনারা সাথে কিন্তু 5টা পিলো পেয়ে যাচ্ছেন। এই যে এই সাইজের এরকম 5টা পিলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের ফার্নিচারগুলো সম্পূর্ণ মানসম্মত এবং কি সম্পূর্ণ কোয়ালিটি, 100% কোয়ালিটিফুল ফার্নিচার। আমাদের এখানে আমাদের এই সোফাগুলোতে সম্পূর্ণ সলিড ফোমের ব্যবহার করি আমরা। আর হচ্ছে আমাদের যে ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের, উন্নত মানের ফেব্রিক্সগুলো ইউজ করে থাকি আমরা। তো ভিউয়ার্স, আপনারা ফুল সেটটি দেখতেই পারলেন। তো আপনাদের যাদের সোফা সেটটি পছন্দ হবে বা ভালো লাগবে, যারা অর্ডার করতে চান তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, 162 নম্বর হাউস। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের ফার্নিচারটি, শোরুমটি। তো ভিউয়ার্স, আপনাদের সরাসরি যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো আপনি সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখবেন, আপনাদের সবাই সুস্থ থাকা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।